আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মা লিযালিমিনা মিন আনসার। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দূরে এবং কাছে, দেশে কিংবা প্রবাসে আমার মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে ইয়াউমুল জুমার দিনে জানাই শুভেচ্ছা, স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন পেয়েছি, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। ইয়াউমুল জুমা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দিন। খৈরু ইয়াউমিন তালাআত আলাইহি শামস ইয়াউমুল জুমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সমস্ত দিন সূর্য উদিত হয় সেই দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন, খৈর, ভালো দিন হচ্ছে ইয়াউমুল জুমা। এই দিন হচ্ছে সূরা কাহাফ তেলাওয়াতের দিন। সূরা কাহাফ আমাদের তেলাওয়াত করতে হবে। বেশি বেশি দরুদ পাঠের দিন। দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দরুদগুলো যদি আমরা পড়ি, আল্লাহ বলছে দশটা রহমত আমাদের উপর নাজিল হবে, আলহামদুলিল্লাহ। দশটা গুনাহ আল্লাহ মাফ করে দেবে, দশটা সম্মান আল্লাহ আমাদের বৃদ্ধি করে দেবে, আলহামদুলিল্লাহ। আসুন না, আল্লাহ বলছে মা লিযালিমিনা মিন শাফি ইউতা, যারা জালেম, যারা অত্যাচারী, এদেরকে আমাদের আল্লাহ কোনো সুপারিশ করবে না, কোনো সাহায্যকারী থাকবে না। তো আমরা জালেম হব না, অত্যাচারী হব না, জুলুমবাজ হব না, আমরা মানুষের উপর দয়া করার চেষ্টা করব। আজকে মানুষের টাকা পয়সা হওয়ার কারণে অনেক অহংকার করে, গর্ব করে। গরিব মানুষদের গরিব মানুষ মনে করে না, মানুষে মনে করে না, অহংকার করে চলতে চায়, গর্ব করে চলতে চায়। ভাই, জালেমকে আল্লাহ পছন্দ করে না। আজকে আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, কালকে আপনাকে নিঃস্ব করতে আল্লাহ এক ঘন্টা সময় লাগবে না, এক সেকেন্ড সময় লাগবে না। এই পৃথিবীর চেয়ে বড় বড় শক্তিধারী ছিল আদ, সামুদ, নমরুদ, ফেরাউন, কারুন, হামান, আবু জেহেল, উতবা, সাইবা, বড় বড় লিডার ছিল, তারা সেকেন্ডে শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আর আজকে আপনার সম্পদ আছে বলে আপনি মানুষকে মানুষ মনে করেন না, গর্ব করেছে, অহংকার করে চলেন। এই অহংকারে 5 পয়সা আল্লাহর কাছে মূল্য নেই।
আসুন আমরা জুমার দিনকে সম্বোধন করি, সম্মান করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে হেঁটে হেঁটে মসজিদে আসতে বলছে। সকাল সকাল গোসল গাও করে সুন্দর পোশাক পরে আতর সুরমা মেখে তেল মেখে মসজিদে এসে বলছে এবং প্রথম কাতারে এসে বসতে বলছে। এই দিন আল্লাহ দোয়া কবুল করে। আসুন আমরা জুমার দিনে আগে আগে আসার চেষ্টা করব, আল্লাহকে খুশি করার চেষ্টা করব এবং মানুষের উপর ইহসান করব, মানুষের উপরে দয়া করব। এই পৃথিবীতে সবচেয়ে দয়াশীল যিনি, তিনি হচ্ছে আল্লাহ। আপনি আল্লাহর ইবাদত করলেও আল্লাহ আপনাকে খাওয়ান, ইবাদত না করলেও আল্লাহ আপনাকে খাওয়ান। তো আল্লাহ তাআলা যে আমরা ইবাদত করতে পারি, দাসত্ব করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক যেন আমাদেরকে দান করে। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।